আমাদের এই জীবদ্দশায় আমরা ফেরাউনের পতন দেখি নাই, নমরুদের পতন দেখি নাই, আবু জাহেল উতবা সাহেবার পতন দেখি নাই, আমরা গাদ্দাফির পতন দেখি নাই, আমরা হোসনে মুবারকের পতন স্বচক্ষে দেখি নাই। আল্লাহর অশেষ মেহেরবানিতে হাসিনার পতন স্বচক্ষে দেখেছি। চূড়ান্ত বিজয় বুঝতে হলে আমাদেরকে আল্লাহ দেওয়া শর্ত মুমিন হতে হবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফী দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সমাবেশে উপস্থিত সভাপতি সাহেব, নেত্রী জামাত ইসলামের নেতৃবৃন্দ, আমার সামনে দিনদার মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জাত আল জালালের দরবারে সর্বপ্রথমে কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এরকম একটা বিজয়ের অনুশোচনা করার তৌফিক দান করেছেন, এরকম একটা বিজয় মিছিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সেই মহান মনিবের দরবারে সকলে মিলে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকের বিজয় মজলুমের বিজয়, আজকের বিজয় জনতার বিজয়, আজকের বিজয় ছাত্র সমাজের বিজয়। এদেশে মজলুম মানুষ ইসলামের পক্ষে যারা কথা বলে, কোরআনের পক্ষে যারা কথা বলে, দীর্ঘ 15টি বছর তাদের কণ্ঠকে রুদ্ধ করে রাখা হয়েছিল। আজকে তারা কথা বলার সুযোগ পেয়েছে। জালেম কোনোদিন বেশি দিন টিকে থাকতে পারে নাই, পারবেও না। ঠিক যেরকম জালেম টিকে থাকতে পারে নাই, আজকে খুনি হাসিনা বাংলাদেশে টিকে থাকতে পারলো না। তিনি বুঝেছিলেন তার সেনাবাহিনী দিয়ে, তার লস্কর দিয়ে, তার স্বৈরাচার দিয়ে এ দেশকে তিনি আয়ত্ত করে রাখবেন, কিন্তু আল্লাহ তা করতে দেন নাই। এদেশের মানুষ, এদেশের মাজলুম মানুষ কান্না করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার কান্না শুনেছেন। সম্মানিত ভাইয়েরা, আমি ছোট্ট একটা কথা বলেই বিদায় নিচ্ছি। আমাদেরকে সাধারণ মানুষদেরকে বোঝাতে হবে, এদেশের হিন্দু সমাজকেও বোঝাতে হবে জামাত ইসলাম কি জিনিস। জামাত ইসলাম কখনো স্বৈরাচারী করে না, জামাত ইসলাম মানুষের সন্ত্রাসী করে না, জামাত ইসলাম মানুষের জন্য কল্যাণের কাজ করে। আপনারা শুনেছেন আমাদের নেতৃবৃন্দরা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, এদেশের হিন্দু সমাজকে আমাদের সংরক্ষণ করতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে, তাদের জানমালের হেফাজতের দায়িত্ব আমাদের নিতে হবে। জামাত ইসলাম কি এটা বোঝানোর দায়িত্ব সকলের উপর রেখে আমি আমার কথা শেষ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আজকের এই ঐতিহাসিক দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর পূর্ব পশ্চিম থানার উদ্যোগে আজকের এই বিজয় মিছিল পূর্ব পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন সম্মানিত মহানগর দায়িত্বশীল, থানা আমির এবং সেক্রেটারি বৃন্দ, থানা এবং ওয়ার্ডের দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত কাশিমপুরবাসী, সম্মানিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিমধ্যে আমাদের বক্তারা বলেছেন আজকের এই বিজয় আমাদের চূড়ান্ত বিজয় নয়। দীর্ঘ 15 বছর খুনি স্বৈরাচার হাসিনা সরকারের গতকালকে পতনের মধ্য দিয়ে আমাদের বিজয় প্রথম পর্ব শুরু হয়েছে। এ পর্যায়ে আজকের এই বিজয় মিছিল পরবর্তী সমাবেশ থেকে আমরা আমাদের প্রিয় দায়িত্বশীল এটিএম আজহারুল ইসলামের মুক্তি চাই। আমাদের আর কোনো সিনিয়র দায়িত্বশীল আর জেলে নাই। কিছু সম্প্রতি আমাদের মিয়া গোলাম পরোয়ার ভাই গ্রেপ্তার হয়েছেন, তিনি অবিলম্বে মুক্তি লাভ করবেন আশা ব্যক্ত করছি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত কাশিমপুরবাসী, সম্মানিত শ্রমিক জনতা, আজকে আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে, যতক্ষণ পর্যন্ত একটি গ্রহণযোগ্য সকলের সর্বজন বিদিত একটি কেয়ারটেকার গভর্নমেন্ট গঠন না হয় ততক্ষণ পর্যন্ত মাঠ ছেড়ে যাব না। এখনো নানান কুচক্রী মহল, ভারতের র সহ বিভিন্ন তাবেদারি শক্তি বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলতে চায়। বাংলাদেশের গণমানুষের আন্দোলন, ছাত্র জনতার এই তৌহিদি জনতার এই রক্ত আমরা বৃথা যেতে দেব না। আগামী দিনের বাংলাদেশ যে সূর্য দিতে হবে, ইসলামের সূর্য দিতে হবে। এই জন্য সর্বসাধারণকে সাথে নিয়ে আজকে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমাদের দায়িত্ব বহুগুণে বৃদ্ধি পেয়েছে। সাধারণ মানুষের বিশ্বাস অর্জন করতে হবে। জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের কাছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ, আর কারো কাছে নিরাপদ নয়। এই গ্রহণযোগ্যতা তুলে ধরতে হবে আমাদেরকে। প্রিয় ভাইরা, এটাই যদি আমরা করতে পারি, বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ যদি আমাদেরকে আস্থা পায়, আমাদের কাছে বিশ্বাসযোগ্যতা পায়, আমাদের সততার দৃষ্টান্তের মাধ্যমে, আচরণের মাধ্যমে আমরা করে দেখাতে পারি, ইনশাল্লাহ আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামী পরিচালনা করবে। এই জন্য আমাদেরকে কায়ামনাবেককে আল্লাহর দরবারে ধর্ণা দিতে হবে। বেশি বেশি আমাদের আমলি জিন্দেগির মাধ্যমে, দাওয়াতি কাজ সম্প্রসারণের মাধ্যমে আমাদের কাশিমপুর থানার প্রতি ইঞ্চি ইঞ্চি মাটি, প্রতি বর্গমিটারে আমাদের ইসলাম আন্দোলন দুর্গ করে তুলতে হবে। আমাদের যে 15 বছর আমরা যে কাজ করতে পারিনি, আগামী দিনে কয়েক বছরের ব্যবধান আমাদেরকে সে কাজ আমাদের করে আদায় করে নিতে হবে। প্রিয় ভাই সব, সর্বশেষ যে কথা বলে শেষ করতে চাই সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
এজন্য আসুন, মুসলমানের মুমিনদের হতাশার কোনো কারণ নাই। আগামী দিনে ইনশাল্লাহ আমরা ইসলামী শক্তি আমাদের সকল জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ থাকলে এদেশের 18 কোটি মানুষ জামাত ইসলামীকেই বেছে নেবে ইনশাল্লাহ। এই জন্য আগামী দিনে সকল কর্মসূচিতে আপনাদের অগ্রণী ভূমিকা পালন আহ্বান জানিয়ে, উদত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সক্রিয় বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে স্বৈরাচার হাসিনাকে পতন ঘটিয়েছে। সকল আলহামদুলিল্লাহ। সম্মানিত সক্রিয় বন্ধুগণ, আমরা আজকের এই শান্তিপূর্ণ মিছিল থেকে ঘোষণা দিতে চাই, আমাদের জাতীয় নেতৃবৃন্দ সহ যে সমস্ত নেতারা এখনো জেলখানায় আছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। বাংলাদেশ জামাত ইসলাম, বাংলাদেশ ছাত্র শিবির মাঠে ময়দানে ছিল, আছে, থাকবে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। আমাদের এটাই বিজয় নয়, আমাদের এই আন্দোলন শেষ নয়। সামনে যে কর্মসূচি আসুক, সংগঠন যেভাবে ডাক দিক, আমরা সমস্ত ডাকে সাড়া দেবো ইনশাআল্লাহ।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ গাজীপুর মহানগরের কর্মপরিষদ সদস্য, আমাদের এই অঞ্চলের সম্মানিত পরিচালক ভাই মোহাম্মদ নজরুল ইসলাম। নজরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর থানার উদ্যোগে আয়োজিত স্বৈরাচার মুক্ত উপলক্ষে আজকের এই বিজয় মিছিলের উপস্থিত সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর পূর্ব সাংগঠনিক থানার সম্মানিত আমির জননেতা মৌলানা ফরহাদ হোসেন, উপস্থিত নেতৃবৃন্দ, সম্মানিত দেশপ্রেমিক তৌহিদি ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শুকরিয়া আদায় করছি, দীর্ঘ প্রায় একটি মাস ছাত্র জনতার অক্লান্ত ত্যাগ এবং কুরবানির মাধ্যমে গতকাল বাংলাদেশ থেকে জাতির ঘাড়ে যে ১৬টি বছর নব্য স্বৈরাচার জগদ্দল পাথরের মতো জেঁকে বসেছিল, গতকাল সেই স্বৈরাচার মুক্ত হয়েছে। এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আমরা কোরআনের ভাষায় আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যখন বিজয় আসবে তখন তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করবে এবং বেশি বেশি ইস্তেগফার করবে। সুতরাং আমরা আল্লাহর শিখানো পরিভাষায় আমরা আবারও বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, গতকাল এই স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু আমাদের পূর্ণাঙ্গ বিজয় এখনো অর্জিত হয়নি। আমাদেরকে পূর্ণাঙ্গ বিজয় অর্জন করার জন্য আমাদেরকে ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে হবে, মাঠে থাকতে হবে। ওদের মতো যে কোনো প্রতিকূল পরিস্থিতিকে মোকাবেলা করে চূড়ান্ত বিজয় অর্জন না হওয়া পর্যন্ত আমাদেরকে রাজপথে থাকতে হবে। আমরা বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকারের কাছে আমাদের দাবি থাকবে, স্বৈরাচার পালিয়ে গেছে, পৃথিবীর যে প্রান্তে পালিয়ে যাক, খুঁজে বের করে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে এই খুনিকে বিচার করতে হবে। যতদিন পর্যন্ত আমার ভাইয়ের খুনিকে বিচার না করা হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আমরা সরকারের কাছে দাবি করব, আওয়ামী লীগকে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সকল অঙ্গ সংগঠনকে চিরদিনের জন্য নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের 18 কোটি তৌহিদি জনতা বাংলাদেশকে আওয়ামী মুক্ত বাংলাদেশ দেখতে চায়। বাংলাদেশে যাতে এই অপশক্তি আর কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এই জন্য আইনগতভাবে এই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। এই আওয়ামী লীগ এমন একটি সংগঠন যারা ক্ষমতায় থাকলেও জাতির জন্য বিপদ, বাইরে থাকলেও জাতির জন্য বিপদ। এরা নমরুদ, ফেরাউন, সাদ্দাদের চেয়েও ভয়ঙ্কর ইসলাম এবং দেশ বিরোধী। সুতরাং বাংলাদেশের আপামর তৌহিদি জনতার একটাই দাবি, আওয়ামী মুক্ত বাংলাদেশ চাই। সম্মানিত ভাইয়েরা, আমি আরেকটু কথা বলতে চাই। আমাদের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে যে ট্রাইব্যুনালের মাধ্যমে হত্যা করা হয়েছে, এই ট্রাইব্যুনালকে পুনর্গঠন করতে হবে। বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে এই ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং এই ট্রাইব্যুনালে গঠন করে বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে আওয়ামী বাকশালীদেরকে বিচারের আওতায় আনতে হবে।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই আমাদের জাতীয় নেতৃবৃন্দ সহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত দিতে হবে। যে সকল ছাত্র জনতাকে গ্রেপ্তার করা হয়েছে আজকের দিনের মধ্যে তাদেরকে মুক্তি দিতে হবে। আমাদের এই কাশিমপুরে মিথ্যা ভিত্তিহীন মামলায় আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামকে বন্দী করে রাখা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের বিজয়ের সূচনা হয়েছে, সামনে আরো কথা বলবো, কথা হবে। আপনাদের ধৈর্য ত্রুটি যাতে না ঘটে এই জন্য আমি সংক্ষিপ্ত পরিসরে কথা বলে শেষ করতে চাই। আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আপনারা শত্রুকে কখনো দুর্বল ভাবার সুযোগ নেই। আমাদের বিজয় প্রাথমিক শুরু হয়েছে, এই বিজয় যাতে ছিনিয়ে নিতে না পারে এই জন্য ষড়যন্ত্র অব্যাহত আছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের আশেপাশে প্রতিটি পাড়ায় মহল্লায় যে সকল সংখ্যালঘু পরিবার আছে, আমাদের আমিরে জামাত নির্দেশ দিয়েছেন এই সংখ্যালঘু পরিবারগুলোকে নিরাপত্তা দিতে হবে। প্রতিটি সংখ্যালঘু পরিবারের সাথে আমাদের যোগাযোগ করতে হবে, তাদেরকে অভয় দিতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর কাছে তারা নিরাপদ, তাদের সাথে মত বিনিময় করতে হবে, তারা যাতে আশ্বস্ত হয়। জামাত এবং বিশেষ করে যারা আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করেছে তাদের দ্বারা সংখ্যালঘু পরিবারের কোনো ক্ষতি হবে না, এই নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, অবিলম্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে, এই সরকার যেন বাংলাদেশের মানুষ আজকে 16টি বছর ভোট দিতে পারে না, আমাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আজকে যে লোকটির বয়স, যে সন্তানের বয়স 30 বছর, তারা ভোট দিতে পারে নাই। তাদের এটা নাগরিক এবং সাংবিধানিক অধিকার, সেই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। আমরা অবিলম্বে একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তার অধীনে দ্রুত একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচনের দাবি জানাচ্ছি, যেই নির্বাচনে দেশের 18 কোটি মানুষ স্বাচ্ছন্দ্যের সাথে নির্বিঘ্নে ভোট দিয়ে জনপ্রতিনিধি দ্বারা নির্বাচিত করতে পারে। সম্মানিত ভাইরা, আপনারা অনেক ত্যাগ এবং কুরবানির মাধ্যমে আজকের এই বিজয় ছিনিয়ে এনেছেন। আপনারা যে যেখান থেকে যতটুকু ভূমিকা পালন করেছেন, আপনাদের এই ভূমিকা দেশ গঠনে যেন গঠনমূলক ভূমিকা রাখে সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আপনারা কষ্ট করে গরমের মধ্যে ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত এই সমাবেশে আছেন, আপনাদেরকে আবারও মুবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশপ্রেমিক ছাত্র জনতা জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় ভাইকে। কাশিমপুর পূর্ব থানার সংগ্রামী আমির জনাব ফরহাদ হোসেন ভাই।
দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর পূর্ব ও পশ্চিম শাখা যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই বিজয় মিছিলের সম্মানিত নগর মেহমান, সম্মানিত থানা নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই জীবদ্দশায় আমরা ফেরাউনের পতন দেখি নাই, নমরুদের পতন দেখি নাই, আবু জাহেল উতবা সাহেবার পতন দেখি নাই, আমরা গাদ্দাফির পতন দেখি নাই, আমরা হোসনে মুবারকের পতন স্বচক্ষে দেখি নাই, আল্লাহর অশেষ মেহরবানিতে হাসিনার পতন স্বচক্ষে দেখেছি। এজন্য আমরা মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। তোমরা বিজয় চাও, আমার সাহায্য চাও, তোমাদেরকে মুমিন হতে হবে। সম্মানিত তৌহিদি জনতা, নেতৃবৃন্দ বলেছেন এটা আমাদের বিজয়ের সূচনা মাত্র। আমাদেরকে চূড়ান্ত বিজয় বুঝতে হলে আমাদেরকে আল্লাহ দেওয়া শর্ত মুমিন হতে হবে। আমাদেরকে আওয়ামী চরিত্রের হলে হবে না, আমাদেরকে বিএনপির চরিত্র হলে হবে না, আমাদেরকে সাহাবাদের চরিত্রবান হতে হবে, আমাদেরকে নবীদের চরিত্র আদর্শবান হতে হবে। আজকে গ্রামে গঞ্জে অলিতে গলিতে বলেছে আজকে বাংলাদেশের বিজয় একমাত্র জামাত শিবির দ্বারা হয়েছে। এই মানুষের সেন্টিমেন্টকে কাজে লাগাতে হবে। প্রিয় উপস্থিতি, নেতৃবৃন্দ যে সময় যে আদেশ দেয় আমরা মাথা ব্যথা নিব, আমরা ঘরে বসে থাকবো না, আমরা কোনো ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত নিব না ইনশাআল্লাহ। সময় অনেক হয়েছে, আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক শ্রম দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আমরা আল্লাহর কাছে শহীদ মৃত্যু কামনা করছি। শহীদ আবু আসাদ সহ যারা এখানে জীবন দিয়েছেন সকল ছাত্র ভাইদের বোনদের আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে ইসলামের বিজয় দান করুন। আল্লামা সাইদির রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করুন। নিজামী মুজাহিদ কামরুজ্জামান কাদের মোল্লা মীর কাসেম আলীর রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নিন। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, গণভবনের আলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে, নেতৃবৃন্দের অচিরেই মুক্তি কামনা করে আজকে আমি এখানে প্রোগ্রামে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত।